হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ওই দিন হচ্ছে সকালবেলায় আমি ছিলাম আমার বাবার বাসায়, তো বাবার বাসা থেকে শ্বশুরবাড়িতেই যাচ্ছিলাম। তো যাওয়ার সময় হচ্ছে এই ছোট্ট ক্লিপটা নিয়েছিলাম। তো যাওয়ার পরপরই হচ্ছে আমার যা আমাকে কদবেল মাখিয়ে দিয়েছে, যেটা আমার অনেক বেশি পছন্দ। বাবু খেলা করছিল আর আমি পাশে বসে বসে কদবেল মাখা খাচ্ছিলাম। এই সিজনের আমার অনেক পছন্দের একটা ফল কদবেল, তবে আমি মাখিয়ে খাওয়ার থেকে এমনি খেতে বেশি পছন্দ করি। তারপরে দেখি দুপুরবেলায় মা আমার অনেক পছন্দের একটা খাবার রান্না করেছে, সেটা হচ্ছে কচু শাককে হচ্ছে কই মাছের পাতুরি বা কই মাছের ভর্তা, যেটা আমার অনেক অনেক বেশি পছন্দ। তো এখানে হচ্ছে মা ভর্তা মাখাচ্ছিল, তখনই হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম। এই কচু শাকে কই মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছই আমার অনেক বেশি পছন্দ ভর্তা করলে। এই ভর্তা হলে তো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। মাংস থেকে আমার কাছে এই ভর্তাটা বেশি মজা লাগে। আর রান্না করেছিল হচ্ছে ছোট বাইন মাছ ভুনা করেছিলেন। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেই, আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আজকে দুপুরের খাবার। তারপরে বিকালবেলায় খেয়েছিলাম একটু র চা, আর বৃষ্টি ওয়েদার, আর আমি বসে বসে হচ্ছে চা খাচ্ছিলাম। তো আজ এ পর্যন্ত, thanks for watching.